Mita Chakraborty's World-এ সকলকে স্বাগত। আমাদের শহরের বাচ্চাদের শৈশব কেমন যেন হারিয়ে গিয়েছে, আর সেভাবে খুঁজে পাওয়া যায় না। কিন্তু গ্রামের বাচ্চাদের, ছোট ছোট শিশুদের শৈশব আজও কিন্তু খুব উজ্জ্বল এবং খুব সুন্দর। আজ সেটা নিয়েই আমি ভিডিওটা দেখাবো, শেষ পর্যন্ত দেখবে। কেমন লাগলো আমাকে জানাবে। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমাকে কিন্তু জানাতে তোমরা ভুলো না। তো দেখো গ্রামের বাচ্চাদের শৈশব কত সুন্দর।
আগে যদি টানটা দিল হয়, তাহলে মাছটা।
না, জামা খুলু।
ভিডিওটা কেমন লাগলো জানিও। আশা করি সকলেরই খুব ভালো লেগেছে। সকলে ভালো থাকবে। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেল খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবে, যাতে সবাই মিলে খুব সুন্দর সুন্দর ভিডিও আমরা দেখতে পারি। আজ এই পর্যন্ত, সকলে ভালো থেকো।